হ্যালো বন্ধুরা, নমস্কার। এই যে আমাদের বৌমাদের বান্ধবীদের পিকনিক, এই পিকনিক সরি জন্মদিন একজনের, সেই উপলক্ষে প্রথম এসে কফি পেয়ে গেলাম। এই যে সবাই আমরা কফি খাচ্ছি, এই যে সেই কফি পেয়ে গেলাম। আর বার্থডে গার্লরে এখন দেখাবো না, যখন কেক কাটা হবে তখন দেখাবো, এখন দেখাবো না। এখন এই যে আমরা আসলাম কয়জন, Coffee, আর সেই কফি পেয়ে গেলাম।
Surprise birthday.
আমার ছবিটা কই রে? এটা আমার তো তোলেনি দেখ।
আর এই যে আমার দা, আমরা একই বয়সী, আমার দা
না আমি বড় ওর থেকে।
বড়, ওই তো তা বড় ছোট দা।
বড় দিদি বড়, আমার ছোট বোন।
কফিটা কেমন হয়েছে বললে না যে?
এই
কফিটা ভালো হয়েছে, হেভি হয়েছে।
কফিটা আমার বোন করেছে,
বলো কফি,
কফিটা হেভি হয়েছে।
রূপার নাম বল, রূপার বার্থডে।
বলো।
রুম্পা রুম্পা করেছে, খুব সুন্দর।
এই রূপার বার্থডেটা বল।
এই কুদ্দার বাড়ির বড় বউ কোথায় গেল দেখতেছে না।
হ্যাঁ, বড় বউ করেছে, খুব ফার্স্ট ক্লাস হয়েছে।
হ্যাঁ, কুদ্দার বাড়ির
এই তো
ছোট বউ চলে গেল।
রূপার বার্থডেটা বলবি তো।
খুব সুন্দর হয়েছে।
এই এখানে কেউ কোনো বাড়ির বউ হিসেবে পরিচিত হবে না, প্রত্যেকে সেলফ পরিচয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আমাদের গ্রুপ,
আমাদের রূপ সোনা।
এই রূপার বার্থডেটা
আমাদের কি নাম দিবি রে গ্রুপটা?
কিছু একটা দিতে হবে।
গুরুবের নাম হবে টুম্পা সোনা।
এক ঝাঁক প্রজাপতি। না,
এক ঝাঁক প্রজাপতি।
হ্যাঁ, এক ঝাঁক প্রজাপতি, এক ঝাঁক প্রজাপতি।
ডানা কাটা না ডানা ডানা কাটা,
প্রজাপতি।
এই যা কুদ্দার বাড়ির বড় বউ কফি খাচ্ছে, আর কফিটা কিন্তু হেভি হয়েছে,
এই ডানা কাটা প্রজাপতি।
First class.
হ্যাঁ ফার্স্ট ক্লাস। কুদ্দার বাড়ির বড় বউ কফিটা তৈরি করেছে।
ওদের দে, ওদের দে বিস্কুট সবাইকে।
বিস্কুট বিস্কুট
রুম্পা,
আর এই হলো কি আমাদের বার্থডে,
একটা গিফট দেবো পরে।
গাল
কি বার্থডে?
গাল
হ্যাঁ,
গার্ল কিন্তু উম্যান। গালটা আর কইতে পারলো না।
রূপার বার্থডেটা বলে না।
এই তো করছে, এটাই তো বড় কথা, তাই না?
হ্যাঁ।
ও আমাদের বাচ্চাও আছে সাথে, সব একটা করে
সবাই একটা করে।
সবার
সরি দাদা, কিছু মনে করবেন না, আমার দুটো নেই বলে একটা, দুটো থাকলে দুটোই থাক। মানে সবার একটা করে নিয়ে এসছে, তাহলে বাড়িতে একটা রেখে এসছে, যার যে কটা আছে নিয়ে এসছে।
দই বড়া খাওয়াবে আমাদের গ্রুপরে। এদিকে ভাজা হচ্ছে, তারপর বাকিটা কমপ্লিট হলে শেয়ার করব আপনাদের সাথে। এই যে আমাদের দই বড়া রেডি, দই বড়া টক দই দিয়ে দই বড়া। এই যে আমাদের কেক রেডি, এবার বার্থডে গার্ল আসবে, কেক কাটবে বার্থডে গার্ল।
গাল পাখাটা বন্ধ করতো না, এই দরজাটা বন্ধ হয় না?
নতুন আছে কিন্তু।
কেন বন্ধ করবে কেন? ওই পাশে।
লিপস্টিক মিপস্টিক এখন খুঁজে পাবো না বাবা।
লিপস্টিক পরে না এখন কেউ, এখন
টাকা টাকা
পড়ি না তো মনে থাকে না।
বালা পরে।
লিপস্টিক নাকি পরে না।
রিক আসতেছে, রিক আসতেছে না, রিক আসতেছে না।
হ্যাঁ, ও বহুত।
আচ্ছা, তোমাদেরই বৌদি পাওয়ার আছে।
মানে না না, বহুত দিছে।
ভালো।
আমাদের বুড়ি বলবে।
লাল নেই, এই দেখো এটা কিন্তু শাড়িটা ঠিক করা।
আমাদের রিক
লালটা পরলে একটু বেশি ভালো লাগে।
লাল কি আরো অনেক রকম কালার আছে।
ঠিক আছে, একটু
আমি বেশ ডিপ কালো তো, লালটা ভালো ফুটবে।
মানে কি কি বলছে সেদিনকে, ঠিকই বলছে।
বাবা, ফোনটা।
সৌরভ দা
স্মাইল করো। আয় সব ছেলে মেয়েগুলো আয়।
হ্যাঁ
বাবি এদিকে
এই যে আমাদের এখন কেক কাটা হবে।
এখানে দাঁড়া।
রূপা, একটু এটা মুছে নে খামটা।
এটা টিপ পরলে না ভালো।
এই দাঁড়া, আবার টিপু লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমাদের গ্রুপ সব বসে আছে।
সত্যি কি ভালো লাগছে রে। আগে ফু দাও, আগে ফু দাও, আগে ফু দাও।
আমাদের পুদ্দার বাড়ির বড় বৌমা।
Happy birthday
to you, happy birthday to you, happy birthday বৌদি, হ্যাপি বার্থডে রূপালি।
ছেলেকে দে।
না রে বাবা, তুই খা নে।
বাচ্চাগুলোকে, বাচ্চাগুলোকে।
না, বাচ্চাগুলো না, তুমি দাও দাদা, তুমি দাও।
না, না, আগে বাচ্চাগুলোকে,
না না, তুমি দাবা, তুমি দাবা।
বাচ্চাগুলোকে, বাচ্চাগুলোকে।
দাও না।
বাচ্চাগুলো আর বন্ধু বান্ধব।
এই এরা কি করেছে? এটা তো ব্ল্যাক ফরেস্টের মতো।
হ্যাঁ, কাটো, এটা ব্ল্যাক ফরেস্টই।
এত পয়সা খরচ করে কেউ ফালতু ফালতু।
এগুলো এক একটা করে ওদেরকে দিয়ে দাও, বাচ্চাগুলোকে দিয়ে দাও।
মনিকা বৌদি একটু তুলে নাও।
সবাই দেখো এখন
ভিডিও অনই হয়নি তো ভিডিও
হেভি হচ্ছে, হেভি অ্যাকশন হচ্ছে।
ও হয়নি তো ভিডিও করছো কিসে?
এই বৌদি বলে একশো হচ্ছে।
না না, অনটা ইয়ে হয়ে গেছে।
বাহ বাহ,
না না, আগে
এই তো ক্যামেরাম্যান।
এই কে কাটছিল সেদিন কেকটা? কে কেটেছে সেদিন কেকটা?
এই কি হলো রে?
আমি
ভিডিও ভিডিও অন হয়নি আমার।
এবার ছোট ছোট পিস করে সবার হাতে দাও।
সবাইকে দে কেটে কেটে।
কেকটা এই যে আমাদের সবার তরফ থেকে গিফট। হ্যাঁ,
আমার জন্মদিনটাকে এত সুন্দর করার জন্য সবাইকে
thank you বলো সবাই রে।
একটা থালা নাও, থালায় করে তুলে দিয়ে দাও সবাইকে। দেবো, তোমার কোনো অসুবিধা নেই, আমরা বলার হয়ে যাবে।
কেমন হয়েছে?
হবে হবে।
তোমার বরকে দেখাও।
তোমার ঘুড়িটা দিয়ে বেরিয়ে যাবে।
হুম,
ভালো হয়েছে, খুব ফার্স্ট ক্লাস লাগছে।
এটাও হয়েছে।
কি হয়েছে?
ও মাই গড, এক্ষুনি পরে নিল সব বান্ধবীদের সামনে।
হেবি সুন্দর।
বান্ধবীদের সামনে পরে দেখা।
তলায় প্যান্টটা কোথায়?
ও মা, পকেটে নিছে আবার।
প্যান্ট প্যান্ট
হ্যাঁ, ফোন রাখার জন্য, ফোন রাখার জন্য, ফোন রাখার জন্য।
কিন্তু এই চয়েসটা
সব বান্ধবীর একটা করে বাচ্চা, সব একসাথে আসে আমাদের সাথে, সব একটা করে, কারোর দুটো নেই। পরের বছর দুটো করে সবাই নিয়ে আসবে, এখন সবার একটা করে। বৌদির আজকে হেভি লাগতেছে। আর এই যে পুদ্দার বাড়ির ছোট বউ হেভি লাগতেছে তো। আরে ওর নামটা আমি ভুলে যাই, আমার রিঙ্কু বৌমা। হ্যাঁ, রিঙ্কু বৌমা। আর এই যে চ্যাটার্জি বাড়ির ছোট বৌমা, চ্যাটার্জি বাড়ির ছোট। কেকটা কেমন বুড়ি বলো? খুব টেস্টি। সব বৌদি কেকটা কেমন?
খুব সুন্দর গো খেতে।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ কেক।
এরপরে আবার কার বার্থডে আছে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের কেক খাওয়ার পরে দই বড়া খা, এখন দই বড়া খাওয়া হবে।
তোমার ছেলে আলাদা,
দই বড়া মশলা দিয়ে রেডি। এই যে শিবাঙ্গী দই বড়া খাচ্ছে। রিক রিক কেমন হয়েছে দই বড়াটা? হেভি। উপর দিয়ে জুড়ি বাঁধা দিয়ে যাচ্ছে। জয় তারা মা, জয় তারা মা, এই তারা মা, জয় তারা মা খাবে না বড়া, ও জুড়ি বাঁধা নিয়ে বইছে।
রূপাদি খুব দারুণ হয়েছে।
পুদ্দার বাড়ি ছোট বৌমার আমাদের বুড়ি। এ বৌদি দই বড়া কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হয় কিন্তু হয়নি আজকে।
হুম।
চাটনিটা পড়তো না, মিষ্টি চাটনিটা,
মিষ্টি চাটনিটা দেখ শেষ হয়ে গেছে।
এই যে আমাদের বার্থডে গার্ল এখন খুব ব্যস্ত, বান্ধবীদের নিয়ে সব বান্ধবীরা ঘরে এসছে।
এই আমি তাহলে এটা নিয়ে নিচ্ছি,
নিয়ে নে। এই আমাকে ওই ঝুড়ি ভাজার
না না
এখন মিষ্টি চাটনি।
আমাদের সবারই দই বড়া খাওয়া হয়ে গেছে, এবার কাকি লাস্ট খাচ্ছে, মানে সবাইকে পরিবেশন করার পর লাস্ট খাচ্ছে। তা কাকি দই বড়াটা কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
তা রূপাদি কি দই বড়া বানাতে পেরেছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে গো।
এদিকে রুম্পাও খাচ্ছে, রুম্পা ছেলেও খাচ্ছে। আর
না, এই রুম্পা না, উদ্ধার বাড়ির বড়।
আর রিপিকা দই বড়া কেমন হয়েছে?
তারা দই বড়াটা কেমন খেয়েছো?
আমার বৌদি দিয়া থুয়া করে, পুদ্দার বাড়ির বড় বউ, সবাই দিয়া থুয়া করে লাস্টে খেতে বসলো।
এই যে কে
জয়তারামা গনে, জয়তারামা গনে
লাগছে, সবাই মিলে খেতে বসেছে।
হ্যাঁ, আপনিও বসেন। পালাচ্ছে বার্থডে গালের ছেলে, পালাচ্ছে বার্থডে গালের ছেলে,
বার্থডে গার্ল কাজ করছে,
বার্থডে গার্ল কাজ করতেছে, খুব ব্যস্ত। সব বান্ধবী এসে ঘর ভর্তি হয়ে গেছে, খালি দিয়া থুয়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমাদের বাচ্চারা বসে গেছে খেতে। জয় তারা মা, জয় তারা মা, তারা মা।
একটা একটা ভিডিও।
এই আমার এতে
আমাদের গ্রুপে একটা খালি বড় বাচ্চা, সব ছোট ছোট বাচ্চা,
পেঁয়াজ কাটা হয়নি,
সবার একটা।
এই তো মা, আমি এই তো এই তো মা, আমার থালা থেকে তুমি একা একা খাবে।
এই বুড়ি বিরিয়ানিটা কেমন হয়েছে? এ জয়তারা মা কিছু বলো। এ জয়তারা মা ভালো লাগে না? একটু বলো। বাবা আবার রাগ করেছে, বলে আমার সারা
দুটো আলু দিয়েছি এনে ধর, তুই এখন ওটা রাখ, এটা তোর এখানে রাখলাম, তাড়াতাড়ি ওর মাস্টার আসবে, তাড়াতাড়ি।
এই এত রাতে মাস্টার আসে? বৌমা বসে গেছে। তাহলে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। এই যে আমাদের খাওয়া দাওয়া চলতেছে, আমি এখন খেতে বসবো। সবাই টাটা করো, টাটা শিবাঙ্গী, টাটা করো,
জল নিয়ে আসি। তালা ইয়েটা দে।
টাটা। তাহলে ভিডিওটা এখন শেষ করলাম, আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।